যে বাংলাদেশে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনারা রাজি আছেন এই দেশকে গড়তে? আলহামদুলিল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকবো। দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রী হিসেবে পালন করেছিলেন। আল্লাহ সাক্ষী, আল্লাহর আসমান সাক্ষী, জমিন সাক্ষী, এই দুইজনের চার হাতের বিশটা আঙ্গুল সমস্ত দুর্নীতিমুক্ত ছিল, পরিচ্ছন্ন ছিল, কোনো ময়লা লাগে নাই। দুশ্মনেরা হাজার চেষ্টা করে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারে না। তাদেরই গড়ে যাওয়া মানুষগুলো এখন বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। আমরা কথা দিচ্ছি, আপনারা যদি এইরকম দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, আস্থা, বিশ্বাস, ভালোবাসা নিয়ে যদি এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকব। আমি আমার নিজের ব্যাপারে কথা দিতে চাই, আজকে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের পরিমাণ বাড়বে না ইনশাআল্লাহ। জনগণের প্রয়োজনে তা ইনভেস্ট হয়ে যাবে, কমে যাবে ইনশাআল্লাহ। আমি এই সম্পদ নিয়ে কবরে যাব না, আমি হাশরের দিনে এই বোঝা নিয়ে উঠতে পারবো না। আমরা ভয় করি আল্লাহ তাআলাকে। আমরা এখন হাসরের দিনে যাত্রা পথে আমাদের ব্যাগ এবং লাগেজ গুছাতে চাই, আমরা জনগণের সেবা করতে চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি পছন্দ করেন আর জনগণের মনে যদি সেই ভালোবাসা এবং আস্থা জন্মায়, তখনই কেবল সেই সেবার সুযোগ পাওয়া সম্ভব, অন্যথায় নয়। আমরা কোনো জোর জবরদস্তি করব না, আমরা কোনো আজে বাজে কৌশল অবলম্বন করব না। সোজা সাপটা আমাদের কথা। আল্লাহর কোরআন যেমন সত্য এবং পরিচ্ছন্ন পরিষ্কার, দিবালোকের মতো স্পষ্ট, আমাদের কথাগুলো সেই রকম স্পষ্ট। আমরা ওই কোরআনকে অনুসরণ করব। কোরআন আমরা বিশ্বাস করি সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি কোরআনকে জীবন বিধান হিসেবে মানব জাতির জন্য উপহার দিয়েছেন। এর চাইতে ভালো কোনো জীবন বিধান হতে পারে না, আইন হতে পারে না, কানুন হতে পারে না, সমাজ ব্যবস্থা হতে পারে না। আমরা ওইটাই সমাজকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন রাখতেই পারেন, হাজার ধর্মের, বর্ণের, ভাষার বৈচিত্র্যের এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? ইসলাম সকল মানুষের অধিকার সংরক্ষণ করেছে। কারো অধিকারের উপর কাউকে হস্তক্ষেপ করার সামান্যতম কোনো অধিকার দেয় নাই, কোন শক্তি দান করে নাই, কোন সুযোগ করে দেয় নাই। বরঞ্চ আল্লাহর হাবিব বলেছেন, যেই রাষ্ট্রে মুসলমানরা থাকবে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘিষ্ঠ মানুষগুলা তাদের কাছে আমানত। যদি তাদের সম্পদে, ইজ্জতে, জীবনের উপরে কেউ আঘাত দেয়, তাহলে আমি স্বয়ং আল্লাহর রসুল ওই জালিমের বিরুদ্ধে, ওই মজলুমের পক্ষে হাসরের দিন আমি মামলা দায়ের করব।
কত কঠিন কথা। আল্লাহ রসুল অন্য ধর্মের লোকটার পক্ষ নিয়ে, কারণ সে মজলুম, মজলুমের পক্ষ নিয়ে মুসলমান নামধারী ওই জালিমের বিপক্ষে আল্লাহ আল্লাহ রসুল মামলা দায়ের করবেন। আমরা আল্লাহকে ভয় করি। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। আমাদের যেমন ইজ্জতের দাম আছে, তাদেরও ইজ্জতের দাম আছে। এই জন্য আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মসজিদ, যে বাংলাদেশে চার্চ, যে বাংলাদেশে মঠ, যে বাংলাদেশে গির্জা, যে বাংলাদেশে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আজকে যদি মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয়, তাহলে মন্দির পাহারা দেওয়ার প্রশ্ন আসে কেন? নিশ্চয়ই সমাজে কিছু হুতুম পেঁচা আছে, ওই পেঁচাগুলো আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়। আমরা সেই সুযোগ ওদেরকে দেব না। বাংলাদেশে যেন লেগে যায় রক্তের হোলি খেলা, বাংলাদেশের মানুষ দায়িত্ব দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, একটা লাশ পড়েছে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, একটা জীবনকে নিভিয়ে দেওয়া হয়েছে, একটা পরিবারকে ধ্বংস করা হয়েছে, একটা কচি বাচ্চাকে এতিম বানা হয়েছে, আবার তার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা আছে, এখনো যে দুনিয়া আসে নাই। এই সকল কষ্ট ব্যথা অন্তরে নিয়েও তার কোনো প্রতিশোধ বাংলাদেশের জনগণ গ্রহণ করেননি। এটি আমার সোনার বাংলাদেশ, এটি আমার সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশকে আরো উচ্চ মর্যাদায় আমরা সবাই মিলে নিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন এই দেশকে গড়তে? আলহামদুলিল্লাহ, সত্যি রাজি? বুঝে শুনে বলছেন? তাহলে আরো ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। যত ত্যাগ স্বীকার করতে হয় আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের উপরে যত আঘাত আসুক, চ্যালেঞ্জ আসুক, জীবন যাবে, কিন্তু দেশের এক ইঞ্চি মাটি আমরা কারো হাতে তুলে দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। অসময় আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা ভালোবেসে এখানে এসেছেন।